নমস্কার। pmposhan middaymeal নিয়ে তাৎপর্যপূর্ণ আপডেট আজকের মিডিয়ায়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। খাবারে অতিরিক্ত তেল ওবিসিটি বাড়ায়, হৃদরোগ এবং হজমের সমস্যা সৃষ্টি করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চা 2025 এবং মন কি বাতে বক্তব্য রাখার সময় সম্প্রতি দেশের স্কুল পড়ুয়াদের মধ্যে ক্রমবর্ধমান শৈশব স্থূলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। সে কথার উল্লেখ করে স্কুল শিক্ষা মন্ত্রকের সচিব সঞ্জয় কুমার দেশের সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের স্কুল শিক্ষা সচিব, middaymeal ডিরেক্টর এবং সমগ্র শিক্ষা মিশনের প্রকল্প অধিকর্তাদের লিখেছেন, অবিলম্বে মিড ডে মিলের পাশাপাশি পড়ুয়াদের ক্যাফেটেরিয়ার খাবার, হোস্টেলে রান্না এবং অন্যান্য ক্ষেত্রে সরবরাহ করা সব খাবারে 10% তেল ব্যবহার কমাতে হবে, কারণ ভারতের শিশুদের মধ্যে স্থূলতা বাড়ছে। এমনকি ল্যান্সেট জার্নালে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, 2022-এ ভারতে 5 থেকে 19 বছর বয়সী 12.5 মিলিয়ন শিশু অতিরিক্ত ওজনযুক্ত হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে 1990-এ এই সংখ্যা ছিল মাত্র 0.4 মিলিয়ন। ছেলেদের মধ্যে এই হার মেয়েদের তুলনায় বেশি। শহরাঞ্চলে আবার এর প্রকোপও বেশি। সময়ের সঙ্গে সঙ্গে জীবনযাত্রায় বদল, চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত খাবার গ্রহণের দিকে দ্রুত পরিবর্তনের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তাই প্রধানমন্ত্রী তার বক্তব্যে এই উদ্বেগ তুলে ধরেছেন। 6 থেকে 14 বছরের পড়ুয়াদের স্কুলে রোজকার খাবারে রান্নার তেল ব্যবহার 10% কমানোর গুরুত্বসহ একাধিক ব্যবহারিক পরামর্শ দিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে মিড ডে মিলে শুধু মিড ডে মিল নয়, বিভিন্ন ফাস্ট ফুড সেন্টার বা যে আমরা হোম ডেলিভারির যে খাবার আমরা খাই সাধারণত আমাদের সন্তান বা ছেলে মেয়ে সহ, তাতে কিন্তু তেলের পরিমাণ অনেকটা বেশি থাকছে এবং সেই তেলের ব্যবহার কমানোর জন্য মিড ডে মিলের ডিরেক্টরের থেকে শুরু করে মিড ডে মিলের অধিকর্তা যারা রয়েছেন, রাজ্যের সমস্ত জেলায় স্কুলগুলিতে মিড ডে মিলে 10% তেলের ব্যবহার কমানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, যাতে শিশুদের মধ্যে স্থূলতা বা শৈশবে যে ওজন বৃদ্ধি সেটা যাতে না হয় বা সেটা যাতে কম হয় সেই কারণেই। এখন দেখা যাক এই ব্যবস্থা কতটা ফলপ্রসূ হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।